Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা বড় ব্লগ নিয়ে। তো আজকের এই বড় ব্লগটা তো খুবই স্পেশাল হতে চলেছে, তার কারণ দেখতেই পাচ্ছ আমার পেছনে কত সুন্দর করে সাজানো আছে। তার কারণ হলো আজকে এই সরস্বতী পূজা। সবাইকে জানাই শুভ সরস্বতী পূজা। তো এই দেখো সব এখানে জোগাড় জান্তি হচ্ছে, আর আমি এখানে রিং লাইটের এখানে আমি এখন ব্লগ করছি। আর আমি এখন শাড়ি আমার স্নান করা হয়ে গেছে, শাড়িটার এখন কিচ্ছু পরিনি। ফল তো ওখানে মা বানাচ্ছে, তো ওখানে মা বানাচ্ছে, তারপরে অনেক কিছু হবে, ভোগে হবে হলো তোমাদের বলি, লুচি হবে, সুজি হবে, পোলাও হবে, আলুর দম হবে, আর যা যা ফল, চিড়ে, মুরগি, তিলে খাজানো কি ওইগুলো দেবে। তো এখন আমি চলো তোমাদের দেখাই যে ওইদিকে চলো দেখাই তো তোমাদের কী হচ্ছে। ওইদিকে অ্যাকচুয়ালি ওখানে অন্ধকার, ঠিক আছে, তো মা অন্ধকারে রান্না করছে। এখন এখন হলো প্রায় কটা বাজে, প্রায় ছটা, ছটা তো বাজবেই, তো প্রায় ছটা বাজবে। তো এখন আমি গুছিয়ে নেবো। তো তাহলে চলো স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। তাহলে একটুখানি পরে আসছি, চলো।
হ্যালো গাইস, দেখো আমাদের তো রাত্রে গুছিয়ে রেখেছিলাম, দেখো কত সকালবেলা দাদা এসছে, একদম মানে ভোর পাঁচটার সময়। তো এ দেখো পুজোয় বসে গেছে, এ দেখো আমাদের পুজো মানে রেডি হয়েও গেল প্রায়। আর এই যে আমি সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে ভোগ টোগ সব করা হয়ে গেছে আমার। তো এই দেখো পুজো হচ্ছে, ওইদিকে ঝাঁঝরি হাতে আছে তো, দেখো পুজো হচ্ছে। শঙ্খ বাজবে।
কুসুম সংকস্পং কস্পং প্রিয় মহাদ্যুতিং ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণতোস্মি দিবাকরম। বলো ওম সরস্বত নমনিত্য ভদ্রকাল্লয় নম নম বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানে ভ এবস সাহা এস সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি ওম সরস্বত্যায় নম।
ওম সরস্বত নমনিত্য ভদ্রকাল্লয় নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানে ভ এবসৎ সাহা এষ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি ওম সরস্বত্যায় নমঃ।
বসো।
নমনিত্য ভদ্রকাল্লয় নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানে ভ এবস সাহা এষ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি ওম সরস্বত্যায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যাকমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী। জয় জয় দেবী চরাচর সারে চতুর্ভুজ শোভিত মুক্তহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বসো এখানে।
নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে।
দেখো বন্ধুরা আমাদের পুজো হয়ে গেছে, এখন হচ্ছে মানে হোম যজ্ঞ হচ্ছে। তো আর এই দেখো শাড়ি পরেছে, দেখো তাড়াতাড়ি করে শাড়ি পরেছে, মানে খুব সকালে পুজোয় বসে গেছে, কিছু করার নেই। রাত্রে উঠে সব গোছাতে হয়েছে, সব গুছিয়ে গেছে। তোমাদের তো রাত্রে গুছানোটা তো দেওয়া হয়নি ভিডিওটা। তো দেখো আমি খুব তাড়াতাড়ি কিছু সব কিছু মানে রেডি করেছি, কিচ্ছু করার নেই। তো এখন পুজো প্রায় শেষের দিকে। কার কার বাড়ি এত সকালে পুজো হচ্ছে একটু কমেন্ট করে বলবে। আর আমাদের বাড়ি দেখো এত সকালে পুজো হচ্ছে যে গুছিয়ে মানে তাড়াতাড়ি করে গুছিয়ে আমাকে এখান থেকে উঠিয়ে দিলি, আগেই উঠতে হলো আমার। তুই বস ওখানে তাহলে, আমি দাঁড়িয়ে। ওটা ইয়ে হয় কি ধোয়া ধোয়া সাদা হয়ে গেল। তো দেখো আমাদের হোম হয়ে গেল, লাইভে এসো। মানে
অনেক
একটু হাত মোছার কিছু দিলেই তো হতো।
তো দেখো বন্ধুরা, আমার বাড়িতে পুজো হয়ে গেছে। এখন বাজে সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা, বুঝতে পারছো তাহলে কত সকালে পুজোটা হয়ে গেল। এই দেখো পুজোটা হয়ে গেছে, না হলে দাদাকে আমি ধরা পেতাম না। তো আমার এখানে দেখো হোম করেছে, হোমযজ্ঞ, আর আমি এখানে মানে প্রসাদ টোসাদ সব গুছিয়ে দিয়েছি। আর এই দেখো এখান থেকে শুরু হয়েছে দেওয়া। আর আমি ভোগটা মানে খুব খুব তাড়াতাড়ি করেছি, এত তাড়াতাড়ি ভোগ করেছি যে আমি মানে ভাব নিজেও জানি না। তার কারণ হচ্ছে আমি গেছি রান্নাঘরে আর তখনই দাদা চলে এসছে, একদম ভোর পাঁচটার সময় দাদা চলে এসছে। তাহলে ভাবতে পারছো ভোর পাঁচটার সময় এসছে মানে কতটা সকাল এসছে। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ, আমি মানে কিভাবে যে রেডি হয়েছি নিজেও জানি না। আর এই যে পুজো সব কিছু কমপ্লিট, তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর কি বলবো, এবার দাদাকে টাকা দক্ষিণাটা দিতে হবে। বন্ধুরা দেখো আমার মেয়েকে আমি শাড়ি পরিয়ে দিচ্ছি, ওইটা না, তো দেখো শাড়ি পরিয়ে দিচ্ছি।
এটা না, এটা না, এটা না, এটা
আর ওর লুকটা একবার দেখবে, এখনো তো হয়নি, সবে শুরু করেছে, ঠিক আছে।
বুঝবো
হ্যাঁ এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, হ্যাঁ এটা গোজো, হ্যাঁ বেশি উঁচু করবে না,
বুঝবো কতটা? এতটা?
হুম এতটা এইটুকু থাক, নাই হাঁটতে পারবে না, একদম জড়িয়ে গুড়িয়ে যাবে, তার জন্য আমি একটু উঁচু। কি রে বাবা, সব শাড়ি পরে যাচ্ছে তো ঘোরে না।